ও লো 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 লো, কি গরম, কি গরম, কি গরম। আসসালামু আলাইকুম। সাদা গাড়িটা অনেকদিন চালানো হয় নাই, সো আজকে চিন্তা করলাম ওইটা নিয়ে একটু বাইর হই, কারণ ওইটা গাড়ি যদি বসে থাকে ব্যাটারিও গাড়ির মতো বসে যাবে। ওইটার পিছনে আমি আমার ভাঙ্গাটা পার্কিং করে রাখছিলাম আগে, ওইটাকে সরাইলাম, সরাই তারপরে এটা নিলাম। কিছুদিন আগে আমি একটা ভিডিও দিছিলাম রাস্তার কাজ নিয়ে, যে কাজ করা অবস্থায় কিভাবে সেফটি ব্যবহার করে তারা। আজকে যেন ডাইরেক্ট দালাই দিয়ে দিচ্ছে, মানে ওইভাবে রেখে দেয় নাই রাস্তাটা। সৌদি আরবে হাউস ড্রাইভার হইলে কি কি কাজ যে করা লাগে, আসলে এটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। ফার্মেসিতে আসি আমি যেগুলা করতেছি, আমার লাইফে আমি এই ধরনের কাজ করি না, কখনো এরকম কেনাকাটাও করি নাই। যাক ভালো, আমার এখানে একটা কলকাতা ভাই আছে, ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক, ওর থেকে আমি হেল্প নিই জিনিসগুলা কেনার ক্ষেত্রে। ফার্মেসির সাপটা শেষ করে চলে আসলাম সুপার মার্কেটে, ওখান থেকে কিছু কেনাকাটা করলাম। আজকে তেমন বেশি কেনাকাটা করি নাই, সব মুরগি ভিত্তিক কেনাকাটা ছিল। কেনাকাটা শেষ করে চলে গেলাম বিল্ডিংয়ের দিকে। বিল্ডিংয়ে এখন ভারী কাজ চলতেছে, প্রত্যেক দিনই যাওয়া লাগে আমাকে দেখার জন্য। আমি বিল্ডিংয়ে যাইতে যাইতে প্রায় দুপুরবেলা হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। স্বামী বসে রেস্ট করতেছে আর চাচা চাচার ছেলে খাওয়া দাওয়া করতেছে। ওনাদের সাথে সালাম করে চলে আসলাম কাজ দেখার জন্য। কাজ দেখে চলে যাচ্ছে বাসার দিকে, আমারও লেট হয়ে যাচ্ছে। আর আমি কিছু বাজার করছি, এখন যে গরম পড়তেছে বাজারগুলো গাড়িতে বেশিক্ষণ রাখা যাবে না, না হয় নষ্ট হয়ে যাবে। সো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।